রাত তিনটা বাজে, বাসার সবাই ঘুমাচ্ছে, আর তুমি নিজের সাথে যুদ্ধ করছ, জেনে বুঝে একটা গুনাহ করছ, হস্তমৈথুন। তারপর কাঁদছ, বলছো আমি আর ঠিক হতে পারবো না, আল্লাহ আমাকে আর মাফ করবেন না। কিন্তু ভাই, সত্যি কি তাই? তুমি জানো ভাই, অনেক ছেলে আছে যারা রাতের বেলায় কাঁদে, কিন্তু কারো সামনে মুখ খুলে বলতে পারে না। তারা পর্ণের নেশায় হস্তমৈথুনে আসক্ত হয়ে গেছে, কিন্তু বাঁচতে চায়, ফিরতে চায় আল্লাহর কাছে। তুমি কি তাদের একজন?
والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
ইসলামে হস্তমৈথুনকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নিরুৎসাহিত করেছেন। Quran এ আল্লাহ বলেছেন, আর তারা নিজেদের যৌনাঙ্গ হেফাজত করে, তবে নিজেদের স্ত্রী ও দাসীদের ব্যতীত, এতে ত্রুটি নেই। আর যারা এছাড়া অন্য কিছু চায় তারা সীমা লঙ্ঘনকারী। সূরা আল মুমিনুন আয়াত পাঁচ থেকে সাত। এই আয়াত হস্তমৈথুনের মতো কাজকে সীমা লঙ্ঘন বলছে। এটা শুধু গুনাহ নয়, এটা আত্মার উপর জুলুম। একজন ভাই বলেছিল, ভাই, আমি প্রতিবার হস্তমৈথুনের পর এত লজ্জা পাই যে আমি আমার মায়ের চোখে চোখ রাখতে পারি না। আমি জানি আল্লাহ আমাকে দেখছেন, তবু আমি নিজেকে থামাতে পারি না। হস্তমৈথুন শুধু একটা শারীরিক সমস্যা না, এটা ধীরে ধীরে তোমার আত্মাকে ভেঙে দেয়, তোমার আত্মবিশ্বাস নষ্ট করে, মন খারাপ করে দেয়। তুমি ফজরের নামাজ মিস করো, তুমি রাগী হয়ে যাও, তুমি Quran থেকে দূরে চলে যাও। এমনকি ডাক্তারি গবেষণাও বলে, বারবার হস্তমৈথুন করলে ডিপ্রেশন, ফোকাসের অভাব আর অর্গানিক ইরেকটাইল ডিসফাংশন পর্যন্ত হতে পারে। শয়তান খুব চতুর। সে তোমাকে একা করে ফেলে, তোমার কাছে মোবাইল ধরিয়ে দেয়, তোমাকে ফাঁদে ফেলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন লোক একসাথে থাকলে একজন চলে গেলে বাকি দুজন যেন আলাদা না হয়, কারণ শয়তান তখন তাদের সাথে হয়ে যায়। মুসলিম দুই হাজার একশো চুরাশি। তুমি একা থাকো, অলস থাকো, চোখে হারাম দেখা শুরু করো, তখনই শুরু হয় ধ্বংসের রাস্তা। হস্তমৈথুন হল সেই শেষ ধাপে আত্মার পরাজয়। কিন্তু ভারী, আল্লাহ কাউকে হারাতে চান না। যদি তুমি চাও, তুমি এই ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারো। এখন আমি এমন পাঁচটা উপায় বলবো যা আমাদেরকে এমন জঘন্য কাজ থেকে বিরত রাখতে পারে। এক, নামাজ কায়েম করো। নামাজ হল আত্মার রক্ষা কবচ।
নামাজ মানুষকে অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত। দুই, সপ্তাহে অন্তত দুই দিন রোজা রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যার পক্ষে বিবাহ সম্ভব নয় সে যেন রোজা রাখে, কারণ রোজা তার জন্য ঢাল। বুখারী। তিন, ফোন থেকে দূরে থাকতে মোবাইলে ফিল্টার বা অ্যাপ ইনস্টল করো, যেমন ব্লক সাইট বা সেফ সার্চ। চোখ হেফাজতের গুরুত্ব আল্লাহ নিজে দিয়েছেন। বলো ইমানদারদের, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে। সূরা নূর। চার, প্রোডাক্টিভ কাজ নিয়ে ব্যস্ত থাকো। অলসতা হারামের পথ খুলে দেয়। শরীর চর্চা, নতুন স্কিল শিখো। পাঁচ, বারবার তওবা করো, গুনাহ হলেও হাল ছেড়ো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে গুনাহ করে তারপর তওবা করে সে এমন যেন গুনাহ করেনি। ইবনে মাজা।
ভাই, শয়তান তোমাকে বারবার বলবে তুমি আর পবিত্র হতে পারো না, কিন্তু আল্লাহ বলেন, তুমি ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করে দিব। আজ যদি তুমি কান্নার সাথে তওবা করো, আজ যদি তুমি হারাম থেকে ফিরে আসো, তাহলে কাল কেয়ামতের দিনে আল্লাহ তোমার পাশে থাকবেন।
তুমি যদি আসলেই বদলাতে চাও, এই ভিডিও শেয়ার করো। কাউকে হয়তো এই ভিডিও হারাম থেকে জান্নাতের পথে ফিরিয়ে আনবে। তাওবার পথে হস্তমৈথুন থেকে বাঁচি, আল্লাহ আমার ভরসা।